আছি। তো দেখো, আমি আজকে কাতলা মাছের পাতলা করে ঝোল করেছি, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কালকে যেহেতু শিবরাত্রি ছিল, কালকে তো আমি উপোস ছিলাম, তো কালকে আর কিছু খাওয়া হয়নি, সাবু কলা টলা খেয়েছিলাম। তো তাই জন্য আজকে এটা পাতলা করে একটু মাছের ঝোল খাবো। তো তোমরা কারা কারা খাবে তাড়াতাড়ি চলে আসো। আর সবাইকে বলছি, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, আর আমার লাইভটাতে পারলে একটু জয়েন করো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুতেই আমি এগাতে পারবো না, আর এমনিতে তো আমার বাড়িতে কোনো সাপোর্টই নেই। তো যাই হোক, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা একটু আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মাছের ঝোলটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। তো আমার রান্না তো প্রায় শেষ। তো আজকের মতো এইটুকুনি বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।